নমস্কার, আমি শ্বেতা। আমার রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমি করে দেখাবো লাউ শাকের একটা দারুণ রেসিপি, খেতেও যেমন আর তেমনি গুণকারী। এই রেসিপিটা আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি। এটা আপনারা তেল ছাড়াও ট্রাই করতে পারেন। এই রেসিপিটা আমার খুবই প্রিয়, আপনারাও ট্রাই করে দেখুন, আপনাদেরও খুব ভালো লাগবে। তো আসুন আর দেরি না করে আপনাদের বানিয়ে দেখায় লাউ শাক ভাপা। প্রথমে লাউ শাকটা ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা কড়াইয়ে এটাকে মেখে নেব। এটা মাখার জন্য আমি নেব সর্ষে বাটা, পেঁয়াজ কুচি, দুটো কাঁচা ও পাকা লঙ্কা, নুন, হলুদ, একটু চিনি ও সর্ষের তেল। সর্ষের তেলটা আপনি দিতেও পারেন, নাও পারেন। এবার এটা ভালো করে মেখে নেব। এখানে আমি হাত দিয়েই মাখবো, তাহলে মশলাটা ভালোভাবে মেখে যাবে। এরপর দেব জল। বেশি জল দেব না, কারণ এটার থেকে জল বেরোবে। 15-20 মিনিট ভালো করে ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। আর তারপর একটু মিক্সড করে গরম ভাতে পরিবেশন করুন। তাহলে দেরি না করে আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা, আর কমেন্ট করে জানান কেমন হয়েছে এটা খেতে। রেসিপিটা ভালো লাগলে শেয়ার ও লাইক করতে ভুলবেন না।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আর পরের রেসিপিটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করলাম, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
ধন্যবাদ।
আমার সকল ভালোবাসা সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।